গাইস আমরা আজকে যাচ্ছি শপিং মলে শপিং করতে।
বিশালে যাব।
বিশালে আমি কুড়ি টাকা নিয়ে যাচ্ছি, জানি না কি বাজার করবো। গাইস পুজোর শপিং কুড়ি টাকায়।
কুড়ি টাকা, কুড়ি টাকা হরেক মাল কুড়ি টাকা।
এটা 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 এই যে এটা এটা এটা
পাবেন প্লাস্টিক আইটেম, পাবেন কাঁচের বিভিন্ন রকম আইটেম, পাবেন জল খাওয়ার বোতল, প্লাস্টিকের পাবেন, স্টিলের পাবেন, কাঁচের পাবেন, অসংখ্য গিফটিং আইটেম পাবেন আমাদের এক ছাদের তলায়, দুই নম্বর ফ্লোর।
ও ওটা ভালো লাগছে না। হ্যাঁ ওটা বার কর বার কর বার কর, দেখা বিচ্ছিরি লাগছে। এটা এটা দেখা এটা দেখা, এটা ভালো লাগছে, ওইটা ভালো লাগছে। আর এই দুটো আমরা নিয়েছি, আপাতত ট্রাই করে আসি। এ হচ্ছে পুজোর শপিং করতে গেছিল গাইস, আর নিয়ে চলে এসছে একটা গেঞ্জি। চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি।
বিস্কুট একশো নয় টাকা, একশো নয় টাকা হচ্ছে, দুইটা ফ্রি,
বিস্কুট নিয়েছে পুজোর বাজার করতে গিয়ে। কয়টা বিস্কুট রে?
পাঁচটা।
পাঁচটা। আর কি কি নিয়েছিস দেখা।
আর আর কিছু না। আর হচ্ছে আমাদের জামা।
এই যে গাইস আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে কেউ পুজোর, এটা পুজোর জামা। দেখা দেখা ঢাল করে একটু দেখা। তোর হাঁটুটা তো খুব ভালো লাগছে।
হুম
হ্যাঁ উপরে তুল একটু, উপরে তুল, উপরে তুল আরেকটু।
না, আমার পা, আমার পা দেখা যাবে
ও না পাট নিচ্ছি না। এই যে এটা
মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা, শুধুমাত্র দেড়শো টাকা। আরেকটা দেখা,
আর এটা মাত্র আটশো টাকা,
এটা কত?
এটা মাত্র আটশো
কে কে নিতে চান তাহলে বিশালে যোগাযোগ করবেন গাইস। এই যে আমাদের পুজোর বাজার, আমি গেছিলাম কুড়ি টাকা নিয়ে, তবে ধার ধুর নিয়ে এটা আমি নিয়েছি বিস্কুটটা, ও নিয়েছে জামা। আর কি যে নিয়েছি এখানে কিছু একটা আছে। এই হচ্ছে গরিবের বাজার গাইস। কয় টাকা দিয়ে আমরা কমপ্লিট করলাম রে? আট নশো টাকা দিয়ে, নশো টাকা দিয়ে পুরো বাজার কমপ্লিট। নশো
দিলাম। তিরিশ টাকা আমাকে বেশি দিতে হয়েছে, নয়শো তিরিশ টাকা।
কত? নশো তিরিশ। আচ্ছা নশো তিরিশ টাকা বলে লেগেছে। যাই হোক আমার পুজোর ডান নশো তিরিশ টাকা দিয়ে। তোমাদের কত লাগছে আমাকে কমেন্ট করে জানাবে।